আমাদের সকলের দাবি একটা, আমরা স্বৈরাচারের বিচার চাই, আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা কেন চাই? আমরা স্বৈরাচারের বিচার কেন চাই? তার উদাহরণ, তার এই যে চাওয়াটা, এই চাওয়াটার প্রয়োজনীয়তা আমরা কয়েকদিন পূর্বে দেখেছি। আমাদের আক্তার ভাই অন্যতম জুলাই যোদ্ধা, তিনি যখন দেশের বাহিরে গিয়েছেন তার উপরে awamileague এর দোসররা ডিম ছুঁড়ে মেরেছে, ঠিক কিনা বলুন? এটি তার উপরে ডিম ছুঁড়ে মারা নয়, এটি শুধুমাত্র ব্যক্তি আক্তার ভাই অবমাননা নয়, এটি আমাদের জুলাই আন্দোলনের যে সংগ্রাম ছিল, জুলাই অভ্যুত্থানকে অবমাননা করা হয়েছে। এই জুলাই অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে হলে, জুলাই আমাদের শহীদের রক্তের দাম দিতে হলে আমাদের জুলাইয়ের সনদ দিয়ে জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। তাছাড়া দেশে আবার স্বৈরাচার ফিরে আসবে।
কাজে আজকে দেশের মুসলিম জনতা এদেশের মাটি ও মানুষের সাথে যাদের সম্পর্ক, তারা তাদের ধর্মীয় অধিকার নিয়ে, ইসলামী সংস্কৃতি নিয়ে এই স্বাধীন দেশে তাদের অধিকার ফিরে পেতে চায়। এরই ফলশ্রুতিতে আমাদের আমির যে শর্তগুলো দিয়েছে, যদি পিয়ারের মাধ্যমে নির্বাচন দেওয়া হয় তাহলে জনগণ তাদের অধিকার প্রয়োগ করতে পারবে। শিক্ষাঙ্গন থেকে সমস্ত সেকুলারিজম বাদ দিয়ে সেখানে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। নিশ্চয় আপনারা জানেন, ধর্মীয় শিক্ষা ছাড়া কোন মানবিক অবস্থান গড়ে ওঠে না। মানুষের ভিতরে মানবিকতা জাগতে পারে না। যতদিন পর্যন্ত মানবিকতা না জাগবে ততদিন এই জাতি সুষ্ঠুভাবে তাদের অধিকার প্রয়োগ করতে পারবে না।
কোন অন্যায় এতকাল বহুত অন্যায় হয়ে গেছে প্রত্যেকটা মানুষের উপর, বিশেষ করে আলেম ওলামাদের উপর যেভাবে অন্যায় হয়েছে, সাধারণ মানুষের উপর যেভাবে অন্যায় অন্যায় হয়েছে, আজকে তারা দেখেন অন্যায় করে কিন্তু কেউ টিকতে পারে না। তারা তিনশোটা যে ইয়ে ছিল, সংসদীয় আসন ছিল, সবাই পলায় গেছে, মন্ত্রীরা পলায় গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের এই সংগ্রামের মাধ্যমে কিন্তু সেটা হয়েছে। আমরা যখন এদেশে ইসলাম চাইছি, আমরা যখন এই শয়তানদের বিরুদ্ধে যখনই আমরা মাঠে এসে দাঁড়াইছি, তখন কেউ টিকতে পারেনি। আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে এই যে আমার আহ্বানে তো আসেননি, এটা আসছেন কি পীর সাহেব চরমোনাইর আহ্বানে। আমরা চাই যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমি এখনো বাসার থেকে বলে আসছি, যদি আমি ফিরে আসি তাহলে গাজী আর মরে গেলি শহীদ। এটা আমরা মনে হয় প্রত্যেকটাই তামান্না নিয়ে আমরা কাজ করব। এই জন্য আপনারা সুশৃঙ্খল ভাবে আমরা একটা জিনিস কিন্তু সবসময় খেয়াল করবেন যে চরমোনাই এমন একটা দল, এমন একটা প্রতিষ্ঠান, আপনারা পথে যেতে একটা মানুষের যাতে কষ্ট না হয়, আমরা আমাদের দ্বারা কোনো মানুষের জন্য কষ্ট না হয়।